মদক গুজিয়া recipe খেতে অসম্ভব মজার আর ভিতরে পুড়ে ঠাসা, একদম unique recipe. তো এগুলোকে অনেকে কিন্তু মদক গুজিয়া বলে, আবার অনেকে গুজিয়া পিঠাও বলে থাকে। শুকনো চালের গুঁড়ি দিয়ে বাড়িতে তৈরি করুন এই রেসিপিটি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। চলে এসেছি আবারও একটি নতুন পর্বে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপেই জলটা দিচ্ছি। তো এখানে আমার মেজারমেন্ট কাপের এক কাপ জল নিলাম। দিয়ে দেবো আমি আরও হাফ কাপ জল। আজকে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে রেসিপিটি তৈরি করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে যতক্ষণ না জলটা ফোটে ততক্ষণ ওয়েট করতে হবে। জলটা কিন্তু আমার ফুটতে শুরু করেছে। এখন উনানের আঁচটা একটু কমিয়ে দেব। এখানে আমি অ্যাড করেছি শুকনো আলু চালের গুঁড়ো। দিয়ে দেব দু কাপ আলু চালের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটি কিন্তু আমার একদম রেডি। এখন উনান থেকে নামিয়ে নেব। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, একটা সাইডে সরিয়ে রেখে দেব। তারপরে যে পুরটা আছে পুরটা আমি তৈরি করে নেব। পুরটি তৈরি করার জন্য এখানে নিয়েছি কিছু বাদাম কুচি। এখন বাদাম কুচিটা একটা সাইডে রেখে দেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব চিনির গুঁড়া। দিয়ে দিলাম দু চামচ চিনির গুঁড়া। আর এখানে অ্যাড করে দেব কিছুটা সন্দেশ। আর এখানে অ্যাড করে দেব আমুল দুধ। এখানে আমি কিন্তু দশ টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি।
তো আপনারা চাইলে কিন্তু এই পুরটি নারকেল দিয়েও তৈরি করতে পারেন, কিংবা শুধু সন্দেশ দিয়েও তৈরি করতে পারেন, বা আমুল দুধ, চিনির গুঁড়ো, বাদাম এগুলো দিয়েও তৈরি করতে পারেন। তো আমি সব কিছু মিশিয়ে পুরটি তৈরি করব, খেতে কিন্তু ভীষণ টেস্টি। এখন সব কিছু একবারে মিশিয়ে নেব। অনেক সময় কিন্তু আমাদের ঘরে নারকোল থাকে না, কিংবা এখন সবারই কিন্তু গ্যাস, অম্বল এইসবের কিন্তু প্রবলেম। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে নারকোল খেলে গ্যাস অম্বলের ভাগটা একটু বেশি হয়। তো সেখানে কিন্তু আপনারা এরকম ধরনের পুর তৈরি করে রেসিপি তৈরি করতে পারেন। যারা বাদাম পছন্দ করেন না তারা কিন্তু বাদাম কুচিটা স্কিপ করতে পারেন। বাদাম কুচিটা দিলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। এখন খুব ভালো করে এই মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। চামচের থেকে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর হচ্ছে। তো দেখেন আমি হাত দিয়ে পুরটি তৈরি করে নিয়েছি। এরকম ধরনের পুর তৈরি করে পাটিসাপটার পুর তৈরি করতে পারেন, কুলিপিঠার পুর তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো পুরটি আমার সম্পূর্ণ রেডি, এখন একটা সাইডে রেখে দেব। মদকের যে ডোটি আমি ঢেকে রেখেছিলাম, ডোটি কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এখন আমি খুব ভালো করে ঠেসে ঠেসে একটা স্মুথ do তৈরি করে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে ঠেসে ঠেসে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এই ডোটি থেকে দেখো গুজিয়াগুলো বানানোর জন্য একটা প্লেট নিয়েছি, আর ডোটা থেকে নিয়ে নেব এক টুকরো ডো। তো এখন দেখো প্রথমে গোল বলের মতো তৈরি করে নিতে হবে, তারপর এরকম গোল বাটির মতো তৈরি করে নিতে হবে।
যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পুর। এখন এটাকে ছিল মেরে দিতে হবে, খুব ভালো করে ছিল মেরে দিতে হবে। আর এভাবে পাকিয়ে পাকিয়ে একটু লম্বা তৈরি করে নিতে হবে। তো দেখো লম্বা তৈরি করে নিয়েছি। এখন দেখো এরকমভাবে দুপাশ থেকে এইভাবে চেপে চেপে এরকম জয়েন্ট করে নিতে হবে। তো বন্ধুরা, কত সহজেই কিন্তু একটা মদক গুজিয়া তৈরি হয়ে গেল, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। একইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। মদক গুজিয়া একদম unique recipe. তো বন্ধুরা চলুন এখন এগুলোকে ভাপিয়ে নিতে হবে। উনানে আগে থেকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, এখন এর উপর দিয়ে দেব গুজিয়াগুলো। একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। গুজিয়াগুলো আমি পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তো পাঁচ মিনিটের মধ্যে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই গুজিয়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজার, যে একবার খাবে সে কখনোই এর স্বাদ ভুলবে না। বাড়িতে থাকা শুকনো চালের গুঁড়ি দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। ভিতরে পুড়ে একদম ঠাসা। অনেকে মদক গুজিয়া বলে থাকেন, আবার অনেকে গুজিয়া পিঠাও বলে থাকেন। দেখতে কিন্তু অনেকটা গুজিয়ার মতো। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, আপনার বাড়ির সবাই অনেক পছন্দ করবে। আজকের রেসিপিটি দেখে যদি বাড়িতে ট্রাই করেন কেমন লাগলো খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে। ভিডিওর শুরুতেই আমি বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির যদি কোনো দাদা ভাই দিদি ভাই আমার এই রেসিপিটি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, মনে হবে নিজের কেউ কাছের কেউ আমার রেসিপিটি দেখছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা নতুন পর্বে। আজকের মতো বিদায়।